আসসালামু আলাইকুম। সো এখন আমরা কথা বলবো এগারো নম্বর প্রোগ্রামটা নিয়ে। সো দেখি এগারো নম্বর প্রোগ্রামটা কি আছে। এটা হচ্ছে আমাদের এগারো নম্বর প্রোগ্রাম। কি আছে এখানে? সিতে এক্সপ্রেশনের ব্যবহার। আচ্ছা, এটাকে কোনোভাবে ঘোরাতে পারতেছি না। আচ্ছা, পাইছি, এবার ঘুরবে। সো এ হচ্ছে আমাদের বিষয় যে আমাদের কি করতে হবে, যে সিতে এক্সপ্রেশনের ব্যবহার দেখাইতে হবে। তো এখানে বলছে এ এবং b এর মান নিয়ে a square plus b a square plus two a plus b square এর মান নির্ণয় করব। ফাইন। তার মানে কি করতে হবে, a square plus two a b এর মান বের করতে হবে। এখন আমরা ধরেই নিব যে এ বি এবং সি এর মান হবে পূর্ণ সংখ্যা, তার মানে কি এক দুই তিন চার এরকম হবে, বাট এটা কোনো ডেসিমেল পয়েন্ট হবে না, মানে যেমন one point two something point, পয়েন্টের কোনো কথা আমাদের কাছে আসবে না, আমাদের যা হবে সব হচ্ছে ইন্টিজার হবে। এটুকু আমরা প্রথমে বুঝে নিই, ঠিক আছে? এটুকু ক্লিয়ার যে আমাদের যা ভ্যালু হবে সব ইন্টিজার ভ্যালু হবে, সব পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে। তো এখন প্রোগ্রামিং এর আমরা প্রোগ্রামটা ডেমনস্ট্রেশনটা একটু দেখি। তো ইলেভেন নাম্বার প্রোগ্রাম, এটা eleven dot C dot C মানে সি প্রোগ্রাম, ঠিক আছে? ওকে, তো এখন আমরা ফার্স্ট যে স্কেলিটনটা আছে লিখে ফেলি, সেটা হচ্ছে ইনক্লুড তোমার S T D dot S T D I O standard input output, ঠিক আছে? ফাইন। তারপরে integer main first first bracket second bracket, second ব্র্যাকেটের মধ্যে কি লিখতে হয়, কোড লিখতে হয়। এবং এটা কোন টাইপের তোমার কি বলে, এটা কোন টাইপের ফাংশন হবে, এটা ইন্টিজার টাইপের ফাংশন রিটার্ন করবে, কিছু একটা রিটার্ন করবে। তো এই জন্য আমরা মেনলি ইন্ট লিখি, এটা না লিখলে প্রবলেম হয় না, মানে তুমি এখানে ইচ্ছা করলে ভয়েড লিখতে পারো, ভয়েড এটাও কাজ করে, হ্যাঁ এটা দেখা যায়, তো একটা লিখলেই হয় আর কি আপাতত, ঠিক আছে। তো আমরা এখানে ইন্টই লিখে দিই এজ এ স্ট্যান্ডার্ড। আচ্ছা, সো আমাদের কথা ছিল হচ্ছে, আমরা একবার দেখে ফেলি কি কথা ছিল আমাদের, যে এ b এর মান নিয়ে আমরা এটার একটা সূত্র অনুসারে যে মানটা সেটা বের করে দেখাই দেবো, ঠিক আছে। সো তো ফার্স্টে কি করতে হবে আমাদের, আমাদের তো ফার্স্টে হচ্ছে তোমার এ এবং b কে ইনপুট আকারে নিতে হবে, তাই না? সো আমরা লিখলাম ইন্টিজার এ এবং b, ঠিক আছে, ফাইন। এখন এ এবং b রাখছি, বাট আমাদের তো ইনপুট দিতে হবে, ইনপুট দেওয়া লাগবে না, তো ইনপুটটা কে দেবে, ইউজার দেবে। ইউজার কিভাবে ইনপুট দেয়, স্ক্যান এফ এর মাধ্যমে। তো লিখে ফেলি স্ক্যান এফ তোমার কি টাইপের ডেটা দিবে, মানে কোন টাইপের এটা হবে, এ বি এর মান কি হবে, ইন্টিজার বা ডেসিমেল। সো এখান থেকে লিখতে হবে ডি লিখতে হবে, ঠিক আছে। এখন কার মধ্যে যাবে, প্রথম যে ভ্যালুটা হবে সেটা হচ্ছে তোমার এ এর মধ্যে যাবে, তার মানে অ্যাড্রেস অফ এ, তার মানে কি এ এর ভিতরে যাবে। এখন যে ইনপুটটা দিবে এই ইনপুটটা কার মধ্যে যাবে, address of A. Address of A মানে কি এই ওর মধ্যে যাবে, ওর মধ্যে, ঠিক আছে। তোর মধ্যে আমরা উপরে লিখে দিতে পারি যে প্রিন্টেড ইন্টিজার, আচ্ছা এভাবে না লিখে যে enter two integer, first one is a, first for for a, second C C O second for b, ঠিক আছে। ওকে, এটা কি, এটা একটা ইন্ডিকেটর। ইন্ডিকেটর মানে কি, যেন বুঝতে পারি যে কার কি ইনপুট দিচ্ছে, এগুলো যেন বুঝতে পারি, হ্যাঁ, জাস্ট এই জন্য, তাছাড়া কিছুই না। এস সি, আহা ভুল লিখছি, এস সি হবে, S C A N scan S C N scan. Okay, so এখন দ্বিতীয় ইনপুটটা কার মধ্যে দেবো, b এর মধ্যে দেবো, ঠিক আছে। সো এখন আমরা প্রিন্ট করে দেখি তো এ এবং b এর মধ্যে আসলে ইনপুটগুলো আসছে কিনা, যেটা আমি ইনপুটটা দিছিলাম। So let's let's check it, value of a, just একটা প্রিন্ট করবো, ঠিক আছে, অন্যটা প্রিন্ট করে দেখবো না, একটা প্রিন্ট করে দেখবো, একটা হলে বুঝতে পারবো যে অটোমেটিক ওটার মধ্যে অ্যাকচুয়ালি ভ্যালুটা আসছে, নো প্রবলেম, ঠিক আছে। তো এখন আমরা প্রোগ্রামটা রান করি। সো এইদিকে আমি লক্ষ্য করি, এদিকে আমরা একটু লক্ষ্য করি। তো দেখো এখানে এসে প্রোগ্রামটা আটকে গেছে এবং বলতেছে যে integer enter two integer first for a second for b. So first for a দশ এবং দ্বিতীয়টা হচ্ছে বিশ দিয়ে দিলাম। তো দেখো এর ভ্যালু বিশ, তাই না? আমি যেটা এর ভ্যালু প্রিন্ট করছি এর ভ্যালুটা দেখাইছি, আর তো দেখাই না, তাই না? তো আমি ইচ্ছা করলে বি এর ভ্যালুটা দেখতে পারি, আমি আর দেখাইলাম না, ইচ্ছা করলে দেখতে পারো। আচ্ছা দেখাই দিই, এ যেহেতু দেখাইছি বিটা দেখাই দিই, জাস্ট বি দিলাম এবং এখানে একটা ব্যাকস্ল্যাশ এন দিলাম। কেন দিলাম? ব্যাকস্ল্যাশ এন না দিলে কিন্তু কোনো প্রবলেম হতো না, বাট দিলাম কারণ দেখতে সুবিধা হবে। তাছাড়া কি হবে, দুটো লেগে যাবে একটা সাথে, হ্যাঁ, জাস্ট ফর this, তাছাড়া কিছুই না। সো এখন আমি <clears throat> আবার রান করি। সো দেখো ফার্স্টে বলছে first for a second for b, integer number দিতে হবে টেন থার্টি, এ জাস্ট এভাবে দেখানোর জন্য, হ্যাঁ, যে ফার্স্ট ভ্যালু হচ্ছে ten, value of a ten, এখানে এ লিখে ফেলছে, এখানে বি দিব। ওকে, সো এখানে অ্যাকচুয়ালি এ দিয়েছিলাম তো এখানে প্রবলেম দেখাইছিল, এ এখানে এ দেখাইছিল। সো এ এখানে অ্যাকচুয়ালি বি হবে, বি ইকুয়ালস টু থার্টি, ঠিক আছে। সো এটা আমাদের কাজ করতেছে পারফেক্টলি, ঠিক আছে। সো আমরা রিমুভ করে দিই, প্রিন্ট প্রিন্ট দরকার নেই। এখন আমরা দেখি আমাদের বলছে যে আমরা কি বলে আমরা হচ্ছে তোমার ইন্টিজার নিব হচ্ছে এ এবং বি এর, এবং মান দেখাবো a square plus two a b plus b square, এটা হচ্ছে মান দেখাবো। তো এটাকে তুমি দুইভাবে দেখাইতে পারো, মানে দুইভাবে করতে পারো। এখন একটা জিনিস আমরা বইয়ের মতো যদি করি, মানে বই যেভাবে বলছো ওই সিস্টেমটা যদি ফলো করি, তাহলে হয়তো তোমরা বই দেখেই করবা। সো এই জন্য বইয়ের সিস্টেমটা ফলো করবো। এখন একটা জিনিস খেয়াল করো যে তুমি এ এবং b এর মানটা ইনপুট নিলা, ঠিক আছে, ওটা রাখছো এ এবং b এর ভিতরে, ফাইন। এখন তোমার এই ক্যালকুলেশনটা কিন্তু করতে হবে, a square two A B plus B square. এই মানটা তো একটা রাখতে হবে, তাই না? তো রাখার জন্য আমাদের আরেকটা ভ্যারিয়েবল নিব। তো লেটস আমরা এই ভ্যারিয়েবলের নাম দিলাম হচ্ছে তোমার integer result, R E S U L T, result, ঠিক আছে? আচ্ছা, তুমি যা ইচ্ছা দিতে পারো, এটা কিন্তু ম্যাটার না, বাট কিছু রুলস আছে, বাট রুলসগুলো হয়তো এখন বলাটাও তেমন একটা প্রয়োজন নাই। তো মানে মেন কথা হচ্ছে তুমি নর্মাল যে বিষয়গুলো আছে ওইগুলো দিলে হবে, হ্যাঁ ঠিক আছে। তো এখন রেজাল্টটা তো রাখার প্রয়োজন, তো আমি বললাম যে রেজাল্ট is equals to হবে তোমার a স্কোয়ার। a স্কোয়ার মানে কি? এ কিন্তু দুইবার গুণ করলে a স্কোয়ার মান পাওয়া যায়, তাই না? তো a স্কোয়ার মানে হচ্ছে এ গুণ করবো দুইবার, ঠিক আছে। A square plus two, two দিলাম, টু দিব, তারপর এ লাগবে, তাই না? টু এ, তারপর হচ্ছে বি, এ বি গুণ করে ফেললাম, তারপর কি প্লাস b স্কোয়ার, তার মানে কি বি হবে দুইবার, তাই তো? ঠিক আছে, সো বি আমরা দুইবার দিয়ে দিই, এই তো আমাদের ভ্যালুটা চলে আসছে A square plus two A B plus B square, এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিস। এখন একটু প্রিন্ট করে দেখি আমাদের রেজাল্টটা কত আসছে, ঠিক আছে? সো আমি কি ভুল করছি? নো, ঠিক আছে সবকিছু। পার্সেন্টেজ অফ ডি, ঠিক আছে। আমরা এখানে লিখে দিতে পারি যে যে তোমার রেজাল্ট, রেজাল্ট লিখে দিই, result, result R E S U result, result equals to কত হবে রেজাল্ট? রেজাল্ট হবে হচ্ছে তোমার রেজাল্টের মধ্যে যা আছে ওইটা R E S U L T result, এবং লাইন শেষ করার পর একটা করে কি দিতে হবে? Semicolon. Fine, okay, let's start the program. এই কি করে প্রোগ্রামটা। ওকে, সো এর ভ্যালু দিলাম টোয়েন্টি, সরি টেন, সেকেন্ড ভ্যালুটা দিলাম ফিফটিন, তাহলে রেজাল্ট আসছে টু সিক্স ফাইভ। তো আমি যদি একটু গুগলে যাই এবং এখানে যদি দেখি যে তোমার ten into ten plus two into ten into into হচ্ছে তোমার fifteen plus fifteen into fifteen, দেখো আমাদের কিন্তু প্রোগ্রাম ঠিক আছে সিক্স টু ফাইভ। সো আমাদের প্রোগ্রাম কিন্তু কাজ করছে। তো দেখি এখানে কিছু নিউ আছে কিনা, মানে বোঝানোর মতো কিছু আছে কিনা। সো এখানে অ্যাকচুয়ালি বোঝানোর মতো কিছুই নাই, আমি যেটা বলছি ওটা এখানে অ্যাকচুয়ালি সেটাই করছে। আচ্ছা, ওরা আবার এখানে তোমার এভাবে লিখছে print f value of A, print f value of B, এভাবে লিখছে। তো তুমি কি করতে পারো, দেখো এটা অনেকভাবে করা যায় অ্যাকচুয়ালি। তুমি এখানে আমি যে একবার লিখছি না, এটা একবার লিখছি, তুমি ইচ্ছা করলে দুইবার লিখতে পারো, যে এভাবে লিখতে পারো, এটা অ্যাকচুয়ালি তোমার ইচ্ছা।
যে enter enter value value of of a, ঠিক আছে, একবার লিখলাম। তারপরে তুমি তারপরে তুমি একটা কাজ করতে পারো যে এখানে আরেকবার দিতে পারো যে এখন তোমার কি করতে হবে, এখন b এর ভ্যালুটা দিতে হবে, b এর ভ্যালুটা দিতে হবে। এবার লিখতে পারো সেম কথা। এখানে কি হবে, এখানে চেঞ্জ হবে যে এ এর ভ্যালু যখন দেখাবে, এ ভ্যালুটা দেখাবে, এ ভ্যালুটা নিবে, তারপর b এর ভ্যালুটা দেখাবে, b ভ্যালুটা নিবে, এভাবে। হ্যাঁ, দুটা একই প্রায়। টেন এটা একবার আসবে, এখন b এর ভ্যালু দাও এভাবে। হ্যাঁ, এই পার্থক্য। তো অ্যাকচুয়ালি যখন প্রোগ্রামগুলো করা হয় তখন ট্রাই করা হয় যত দ্রুত কাজটা করা যাবে বা যত এফিসিয়েন্টলি কাজটা করা হয়। তো এই জন্য আর কি আমি একবার লেখা ট্রাই করছি, তো এভাবে লিখতে পারো, no problem, it's up to you.